ঝালকাঠির নলছিটিতে বিদ্যালয়ের উন্নয়নের খাতে বরাদ্দকৃত 10.5 লক্ষাধিক টাকা কোনো কাজে ব্যয় না করে পুরোটাই আত্মসাৎ করার অভিযোগ উঠেছে গৌরীপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম এবং সাবেক সভাপতি আব্দুল আল মামুন লাভলুর বিরুদ্ধে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি খান বশিরের প্রতিবেদনে। এ বিষয়ে সোমবার নলছিটি উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিভাবকরা। অভিযোগপত্রে বলা হয়েছে, 2018-19 অর্থ বছরে চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় মাইনর ক্যাটাগরির মেরামতের জন্য 2 লক্ষ টাকা, স্লিপ বরাদ্দ 50,000 টাকা, প্রাক প্রাথমিক 10,000 টাকা, 2020-21 অর্থ বছরের ক্ষুদ্র মেরামত 2 লক্ষ টাকা, স্লিপ বরাদ্দ 50,000 টাকা, স্বাস্থ্য সুরক্ষা 24,000, প্রাক প্রাথমিক 10,000, 2021-22 অর্থ বছরে মাইনর মেরামত 2 লক্ষ টাকা, রুটিন মেরামত 80,000 টাকা, স্লিপ বরাদ্দ 50,000, স্বাস্থ্য সুরক্ষা 24,000, প্রাক প্রাথমিক 10,000 টাকা। 2022-23 অর্থ বছরে স্লিপ বরাদ্দ 50,000, স্বাস্থ্য সুরক্ষা 24,000, প্রাক প্রাথমিক 10,000 টাকা। 2023-24 অর্থ বছরে স্লিপ বরাদ্দ 50,000 টাকা এবং প্রাক প্রাথমিক 10,000 টাকা বরাদ্দ আসে। বরাদ্দকৃত এ টাকার কোনো উন্নয়নমূলক কাজ না করে আত্মসাৎ করেছেন তারা। 2024-25 অর্থ বছরে বরাদ্দকৃত অর্থ দিয়ে শুধু কয়েকটি বেঞ্চের রং এবং একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে, এছাড়া কোনো কাজই করা হয়নি। এছাড়াও বিদ্যালয়ের অনুকূলে অনেক বরাদ্দ এসেছে, যা দিয়ে বিদ্যালয়ের উন্নয়নমূলক কিছুই করা হয়নি। অভিযোগপত্রে আরও বলা হয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উপস্থিতি অনিয়মিত, এতে বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা পাঠদান থেকে বঞ্চিত হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের এমন অনিয়মিত উপস্থিতির কারণে বিদ্যালয়ে পাঠদান চলে ঢিলেঢালাভাবে। এতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ব্যাহত হওয়ার পাশাপাশি বিদ্যালয়ের সার্বিক শৃঙ্খলায় ব্যাঘাত ঘটে। এছাড়াও বিদ্যালয়ের খেলার মাঠে সভাপতির যোগ সাজসে ওয়াশ ব্লক নির্মাণ করা হয়েছে। খেলার মাঠে ওয়াশ ব্লক নির্মাণ করায় শিক্ষার্থীরা শারীরিক এবং মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন শিক্ষার্থী অভিভাবকরা। সব অভিযোগ অস্বীকার করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম জানান, 2018 সালের জুন মাসে আমি এই স্কুলে যোগদান করি। এরপর থেকে যত বরাদ্দ এসেছে তার কাজ করেছি। বিদ্যালয়ের শিক্ষার মান এবং অবকাঠামোর পরিবর্তন করেছি। বদলিজনিত একটি বিষয়ে আমাকে হয়রানি করার জন্য এমন মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। ম্যানেজিং কমিটির সভাপতি এবং সাবেক পৌর কাউন্সিলর আব্দুল আল মামুন লাভলু সব অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, বিদ্যালয়ে এক মেয়াদে সভাপতি ছিলাম। ওই সময় যে বরাদ্দ এসেছিল তার সঠিকভাবে কাজ করানো হয়েছে, যার ভাউচার প্রধান শিক্ষকের কাছে সংরক্ষিত আছে। ঝালকাঠি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবু ম আসাদুল আলম বলেন, এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নলছিটি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, অনিয়মের অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই স্কুলের হেডমাস্টার এই স্কুলে থাকতে পারবে না এবং স্কুলে ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত টিএনও সাহেব এই স্কুলে হেডমাস্টার স্যারের সরাইয়ে না দেবে, ততদিন পর্যন্ত এই স্কুলের তাহলে আমরা তালা বন্ধ করে দেবো, যদি টিএনও সাহেব আর অ্যাকশন না নেয়। তো টিএনও সাহেব অ্যাকশন নিয়ে হেডমাস্টার স্যারকে সরাই দেয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আর না হলে আপনার স্কুলে হেডমাস্টার স্যারকে ঢুকতে দেওয়া হবে না। এটাই হলো আমাদের জনগণের এবং ছাত্র গার্জিয়ানের সকলের আপত্তি।
এরপর 18 হইতে 24 পর্যন্ত যত টাকা পয়সা আইছে আর সম্পূর্ণ লুটপাট করিয়া সভাপতি আর প্রধান শিক্ষক খাইছে।
এইটার সুষ্ঠু বিচার এবং তদন্ত আমরা চাই আপনাদের মাঝখানে। এগুলো আমার।
আসলে যে অভিযোগটা এসেছে, আমি অভিযোগের তদন্ত অলরেডি চিঠি করেছি। আমি যদি অভিযোগের তদন্তের প্রেক্ষিতে যদি অভিযোগ প্রমাণিত হয়, অবশ্যই আমি বিধি মোতাবেক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে।
আচ্ছা, ধন্যবাদ। একটা অভিযোগ আমি পেয়েছি গতকালকে। সেটা নিয়ে আমরা কার্যক্রম শুরু করছি আরকি। ওইটা আমরা তদন্ত করে আপনার যদি সে আসলে এরকম যদি হয়ে থাকে যে আর্থিক অনিয়ম যদি হয়ে থাকে, সেটি কিংবা এ ধরনের যদি আরও যে অভিযোগগুলো রয়েছে, ওখানে একাধিক অভিযোগ রয়েছে আমি যতটুকু দেখেছি। আরও যদি অভিযোগ থেকে থাকে সেগুলো তদন্তপূর্বক আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আর একই সাথে স্থানীয় যে জনসাধারণ যারা রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব তারা যেন আসলে ধৈর্য ধারণ করেন। কারণ এটা আসলে যেহেতু তিনি একটি সরকারি চাকরি করেন, এক্ষেত্রে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নিলে সেটাই বরং যথাযথ প্রক্রিয়ায় এই বিষয়টি সমাধান হতে পারে।